আমাদের ট্রফি জেতা লাগবে না, আমরা শুধু নেইমারকে ফিট থেকে নব্বই মিনিট খেলতে দেখতে চাই। হ্যাঁ, এমনটাই কোটি নেইমার ফ্যানদের আকাঙ্ক্ষা। নেইমার জুনিয়র টানা চার ম্যাচে নব্বই মিনিট খেলেছিলেন আজ থেকে দু বছর আগে ফরাসি ক্লাব পিএসজিতে থাকাকালীন। তারপর আপনারা জানেনই তো ইনজুরি নেইমারের পিছুই ছাড়তেছিল না। আজকের দিনে এসে নেইমার আবারও টানা চার ম্যাচে ফুল টাইম খেলার নজির গড়লেন। সম্ভবত এইসব হিসেব অন্য কোনো ফুটবলারদের ক্ষেত্রে কষতে হয় না, কারণ নেইমারের মতো ইনজুরি যে কারোর পিছনেই পড়ে নাই। নেইমারের একটাই সমস্যা, তা হলো তার দৃষ্টিনন্দন নান্দনিক ফুটবল, আর এটার জন্যই ম্যাচে বারবার প্রতিপক্ষের ডিফেন্ডাররা নাস্তানাবুদ হয়ে তাকে ফাউল করে বসে। ইনজুরিতে পড়তে হয় নেইমারকে ঠিক এই কারণেই। আর এটা তো আমাদের সবারই কম বেশি জানাই আছে যে নেইমারের কাছ থেকে বল ছিনিয়ে নিতে হলে তাকে ফাউল করা ছাড়া কোনো উপায়ই থাকে না। তাই তো নেইমার ভক্তরা ম্যাচে পুরোটা সময় জুড়ে আতঙ্কে থাকেন, এই বুঝি নেইমার ইনজুরির কবলে পড়ল। সম্পূর্ণ ফিট থেকে নেইমার জুনিয়র যখন ম্যাচ শেষ করে তখন তার ভক্তরা একটা দীর্ঘশ্বাস ছাড়ে। আজকেও যখন নেইমার খেলতে নামে স্পোর্ট রেসিফের বিপক্ষে, এই ম্যাচেও তাকে বারংবার ফাউলের শিকার হতে হয়েছে। আজকের এই ম্যাচটিতে নেইমার জুনিয়রের পারফরমেন্স ছিল নজর কাড়া। দেখে মনে হচ্ছিল নেইমার ধীরে ধীরে তার কনফিডেন্স ফিরে পাচ্ছে। বেশ সতেজ ফুটবল উপহার দিয়েছে নেইমার এই ম্যাচটিতে। নব্বই মিনিট খেলে একুরেট পাসের সংখ্যা ছিল ত্রিশটি। নেইমার তেহাত্তর পার্সেন্ট সঠিক পাস দিয়েছেন। ম্যাচে দুই দলের বাইশ জন খেলোয়াড়ের মধ্যে নেইমার সর্বোচ্চবার চান্স ক্রিয়েট করেছেন। সর্বোচ্চ চারটি চান্স ক্রিয়েশন ছিল নেইমারের কাছ থেকে। Long ball supply, successful dribble সম্পন্ন করেছেন, ডুয়েলও জিতেছেন ছয়বার। ম্যাচে তাকে ফাউল করা হয়েছে পাঁচবারের মতো। নেইমার যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে খেলতে নামেন না কেন, ম্যাচটা যেন মাঠে গড়ায় নেইমার বনাম অপোনেন্ট। নেইমারের ক্লাব সান্তোসের প্রত্যেকটা ফুটবলারকে কলাগাছের সাথে তুলনা করলেও ভুল হওয়ার কথা না। নেইমার জুনিয়র একাই টেনে নিয়ে চলেছেন সান্তোসকে। শৈশবের ক্লাব বিধায় নেইমার এই সময়টাতে এসে এখানে খেলে যাচ্ছেন, না হয় নেইমারের স্ট্যান্ডার্ডের সাথে কখনোই বর্তমান টিমের সদস্যরা যায় না। আজকের ম্যাচে গোল অ্যাসিস্টের দেখা না পেলেও নেইমার ছিলেন মাঠে সবার চাইতে অ্যাক্টিভ খেলোয়াড়। তবে একটা বিষয় পরিষ্কার, এইখান থেকে নেইমারকে তার ফিটনেস লেভেল বাড়াতে হবে, তার কিছুটা ওয়েট লুজ করা দরকার। নেইমার পরিশ্রম করে যাচ্ছেন, আগামীতে নিজেকে হয়তো আরো অনেক ফিট করবেন। একশো বিশ গজে তার সেরাটা দেওয়ার জন্য ফিটনেস লেভেল হাই থাকতেই হবে। অন্য সব ফুটবলারের ক্ষেত্রে মাঠের ফুটবলটা একই হলেও নেইমারকে যুদ্ধ করতে হয় মাঠের বাইরে থেকেও। তার পরিশ্রমটা হয়তো তার এতটা সামনে আসে না, কিন্তু নেইমার যে এক হার না মানা যোদ্ধা, তার এই যুদ্ধের শেষ নেই। যুদ্ধ করেই তিনি নিজেকে এতটুকু আনতে পেরেছেন, তার ভক্তরাও সেটা জানে বেশ ভালো করেই। তাই তো তাদের চাওয়া পাওয়ার ঝুলিটা এতটা প্রশস্ত নয়। কি মনে করেন, এই নেইমার কি পারবেন ফুল ফিট থেকে ব্রাজিলকে একটা বিশ্বকাপ এনে দিতে, তাদের অধরা হেক্সার স্বাদ পূরণ করতে?